কোনটা নিচের দাঁত? উপরে?
হ্যাঁ, আর উপরে আগের যেটা ফাঁকা ছিল
ওগুলো তো ফিলিং করা।
ফিলিং করা হলো না, সাইড দিয়ে করে দিচ্ছে।
উপরে।
মূল ঘটনা বলার আগে আমি সবাইকে প্রথমে একটা কথা বলতে চাই, প্লিজ আপনারা দাঁতের যত্ন করেন। দাঁত থাকতে আসলে কেউ দাঁতের মূল্য বোঝে না, দাঁত হারালেই বোঝা যায় যে দাঁত আসলে কতটা মূল্যবান একটা জিনিস। আমরা যেমন শরীরের যত্ন করব, চুলের যত্ন করব, ঠিক তদ্রূপ আমাদের দাঁতের যত্ন করাটাও একটা আবশ্যিক একটা জিনিস। বেশ কিছুদিন ধরে আমার দাঁতে খুব সমস্যা দেখা দিচ্ছিল, তো ডাক্তারের কাছে যাই যাই করে আর যাওয়া হচ্ছিল না। তো তারপর আজকে টিকতে না পেরে ঠিক চলেই গেলাম। আর এই ডাক্তারটা আর কেউ না, আমারই নিজের ছোট ভাই। ও আমাকে অনেক আগে থেকে বলতেছিল যে চেম্বারে যেতে, তাহলে দাঁতের কাজগুলো করে দিবে। কিন্তু ওই যে বলে না যে ঘরের মুরগি ঘরের ধান খায় না, তো ওইরকম আর কি আমি খুব আলসেমি করতেছিলাম। আজকে যদি ওকে যদি আমার ভিজিট দিয়ে দেখাইতে হইতো বা অন্য কোথাও করতে হতো, তাহলে হয়তো আমি দৌড়ে চলে যেতাম। কিন্তু ঘরের মানুষ তো সার্ভিস দিচ্ছে, ফ্রি দিচ্ছে, এই জন্যই মনে হয় আমি একটু আলসেমি করতেছিলাম। তো যাই হোক, সে কথা আর নাই বলি। তো আমার ভাইয়ের কাছে শেষমেশ গেলাম এবং ও একটু বকাও দিচ্ছিল যে কেন আমি দাঁতগুলো নিয়ে অবহেলা করছি এবং এত দেরি করে কেন গেলাম। তো যাই হোক, ভালোর জন্য একটু বকা খাইলেও কোনো ব্যাপার না। শেষমেশ আমার কাজগুলো হয়ে গেলেই হলো। তো কাজগুলো করে দিচ্ছিল, কিন্তু আমি গিয়ে দেখলাম যে ওর চেম্বার অনেক ক্লায়েন্ট, আমার সিরিয়ালে আর 4-5 জনের পরে পড়ে গেছে। তো ওই ফাঁকে আমি আর কী করবো, ভাবলাম যে তাহলে একটু প্রমোশন করে দিই বেচারাকে। তো যাই হোক, এটা কিন্তু এমনি এমনি প্রমোশন করে দিছি, এই জন্য ও আমাকে কিছু দেয় নাই। হ্যাঁ, তো যাই হোক, সেটা ব্যাপার না। তো ওর কাজ, ওর অন পেশেন্টগুলোর কাজ শেষ হওয়ার পরে আমাকে দেখে দিল। তো এই যে আমি এখন শুয়ে পড়লাম। তারপর ও আমার দাঁতগুলো দেখছিল এবং এক একটা দাঁত আমাকে স্ক্যান করে দেখাচ্ছিল যে দাঁতের কন্ডিশনগুলো কেমন। তো ও বিভিন্নভাবে দেখে আমাকে বলছিল যে কী কী করতে হবে। তো কিছু কাজ করছি আর কিছু কাজ বাকি আছে, পরবর্তীতে করব। তো অনেকে জানতে চাচ্ছিলেন যে আমার ভাইয়ের চেম্বারটা কোথায়, তাদের জন্য আজকে বলে দিতে চাই। তো বললাম যদি আপনাদের কাজে লাগে তাহলে দেখতে পারেন। তো আমার ভাইয়ের চেম্বারটা হচ্ছে টঙ্গী স্টেশন রোড। সেখান থেকে আপনাকে 10 টাকা ভাড়া দিয়ে টিএনটি বাজার আসতে হবে। আর টিএনটি বাজারেই হাজি মার্কেট দ্বিতীয় তলায় ওর চেম্বার। ওর চেম্বারের নাম হচ্ছে অ্যাক্টিভ ডেন্টাল কেয়ার। তো আপনারা টিএনটি বাজারের সাথেই কিন্তু হাজি মার্কেট, যদি কেউ না চেনেন কাউকে জিজ্ঞেস করলে হবে যে হাজি মার্কেটটা কোনটা, দেখায় দিবে। ঠিক তার দোতলায় অ্যাক্টিভ ডেন্টাল কেয়ার, বড় বড় অক্ষরে লেখা আছে অ্যাক্টিভ ডেন্টাল কেয়ার।